শনিবার জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালিত হল লালগোলা থানার ময়া রঘুনাথ গৌড় হরিদাস প্রভুর বাসভবনে। এদিন স্নানযাত্রা উৎসবে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহকে ডাবের জল, গঙ্গা জল, দুধ ও দই দিয়ে স্নান করানো হয় ভক্তি সহকারে। দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তদের সমাগম ঘটেছে এদিন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
স্নানযাত্রা হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ উৎসব। অতি নিষ্ঠার এই স্নানযাত্রা উৎসব পালন করা হয়। মনে করা হয় এই দিন যে কোনো শুভ কাজ করলে খুব ভালো ফল লাভ করা যায়। শনিবার জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসব পালিত হলো লালগোলা থানার ময়া রঘুনাথ গৌর হরিদাস প্রভুর বাসভবনে। এদিন স্নানযাত্রা উৎসবে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহকে ডাবের জল, গঙ্গা জল, দুধ ও দই দিয়ে স্নান করানো হয় ভক্তি সহকারে। শনিবার অসংখ্য ভক্তদের সমাগম ছিল লালগোলা থানার ময়া রঘুনাথ গৌর হরি দাস প্রভুর বাসভবনে। পৌরাণিক কাহিনী অনুযায়ী এই স্নানযাত্রার পরেই জগন্নাথ দেব জ্বরাক্রান্ত হন এবং পুনরায় রথযাত্রার দিন তিনি স্বমহিমায় আবির্ভূত হবেন।
আজকে জগন্নাথ দেবের স্নানযাত্রা উৎসবে এসে রাজুবাবুর বাড়িতে খুব ভালো লাগলো। অনেক ভক্তদের সমাগম দেখলাম।
শনিবার সকাল থেকে মঙ্গল আরতি নিয়ে স্নানযাত্রা উৎসব পালন করা হয়েছে। দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা এসেছিল এদিনের এই স্নানযাত্রা উৎসবে।
জয় জগৎগুরু শ্রী প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন চক্র কি। তা আজ আমাদের সকাল থেকে এই অনুষ্ঠান সূচি আরম্ভ হয়েছে। মঙ্গল আরতি, গুরু পুজো, তার মাধ্যম দিয়ে ভজন কীর্তন এবং ভগবানের জগন্নাথের মহা অভিষেক, স্নানযাত্রা। যেহেতু ভগবান, সব ভগবানই অনেক দিনকেই ভক্তরা তাদের ভাবের অনুযায়ী স্নান করায়, কিন্তু জগন্নাথ দেব বছরে একবার মাত্র স্নানযাত্রা হয়। বিশেষ ভগবানের এই এক মানে কার্যকলাপ।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানেই দাম্পত্য জীবনে সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে। রয়েছে কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।